সবাই লাইভে চলে এসো, নেটের কারণে লাইভটি কেটে গিয়েছিল, আবার দ্রুত চলে এসেছি। সবাই লাইভে জয়েন হয়ে যাও। দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও, নেটের কারণে লাইভটি কেটে গিয়েছিল। নেট আসার সাথে সাথে আবার চলে এসেছি, সবাই লাইভে জয়েন হয়ে যাও দ্রুত। সে দেখো কত সুন্দর হয়েছে এবং কত সুন্দর ফুলেছে। সামান্য উপকরণ দিয়ে একদম অল্প তেলে এত মজার একটা নাস্তা, সোনা দেখলে বিশ্বাসই করবে না। বাসা অবশ্যই ট্রাই করবে, অনেক ভালো লাগবে। আমি আবার দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দিব। যারা যারা এখনো জয়েন হওনি দ্রুত জয়েন হয়ে যাও। শেষ পর্যন্ত না দেখলে তোমরা এটা তৈরি করতে পারবে না। লাইভটি কেটে গিয়েছিল, লাইভ থেকে আমি চলে গিয়েছিলাম, এজন্য দুঃখিত। নেটের কারণে লাইভটি কেটে গিয়েছিল। আমি আবার লাইভে চলে এসেছি, দ্রুত সবাই জয়েন হয়ে যাও।
কম উপকরণ দিয়ে এত মজার একটা নাস্তা, যেটা না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। সো শুরু থেকে শেষ পর্যন্ত থাকো এবং বাসা অবশ্যই ট্রাই করো, খেতে অনেক ভালো লাগবে, ছোট বড় সবাই পছন্দ করবে। বাসায় মেহমান আসলে তাদের বসিয়ে রেখে ঝটপট তৈরি করা যাবে এই নাস্তাটি এবং খেয়ে সবাই প্রশংসা করবে। যারা যারা জয়েন হয়েছে দ্রুত লাইক করো, কমেন্ট করো কে কোথা থেকে জয়েন হয়েছে। একদম সামান্য তেলে এত মজার একটা নাস্তা। উপরে আমি একটু তেল ব্রাশ করে দিব, তারপর একটা এটাকে আমি একটু উল্টিয়ে দিব। আমি ভিতরে ডিম দিয়ে করেছি, তোমরা চাইলে আলু দিয়ে করতে পারবে। এটাকে ডিমের নান বলা যেতে পারে এবং নরম তুলতুলে হবে, খেতে অনেক মজা হবে। প্রত্যেকটি নাস্তাই ফুলে যাবে এবং অনেক সফট হবে। আবার একটু আমি তেল ব্রাশ করে নেব। আপনারা যে কয়টাই ভাজবেন তেলটা একটু বারবার ব্রাশ করে নেবেন।
তারপর দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে একটু ডেকে দিব। যারা যারা জয়েন হয়েছে লাইক করো, কমেন্ট করো কে কোথা থেকে জয়েন হয়েছো, এবং যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইভটি ভালো লাগলে শেয়ার করে দিও, কমেন্টের মাধ্যমে জানিও। উপরটা আমি একটু ব্রাশ করে দিব, তেল ব্রাশ হালকাভাবে। তারপরে এভাবে একটু চেপে চেপে ভেজে নেবে, তাহলে অনেক ফুলে যাবে। দেখেছো কি সুন্দর ফুলেছে। আমি ভেঙে তোমাদেরকে দেখিয়ে দেব ভিতরটা একদম সফট এবং খেতে অনেক টেস্টি। দেখেছো তোমরা খামিরটা ভিজিয়ে বিশ মিনিট ডোটা রেস্টে রাখবে, সো তারপরে বানিয়ে নেবে, খেতে ভালো লাগবে।
দেখেছো কত সুন্দর ফুলেছে, হয়ে গিয়েছে। প্রত্যেকটাই তোমরা এরকমের সময় নিয়ে একটু ভেজে নেবে। যারা কম তেলের জিনিস খেতে পছন্দ করে, তেল খাওয়া নিষেধ, তাদের জন্য নাস্তাটা একদম পারফেক্ট। একদম কম তেলে এত মজার একটা নাস্তা। সো বন্ধুরা দেখো কত সুন্দর ফুলেছে। এখন এটাকে একটু আমি উল্টিয়ে দেব, ভালো করে একটু তেল ব্রাশ করে নিব।
তোমরা যারা যারা লাইক করতে ভুলে গিয়েছো, লাইক করো, কমেন্ট করো, কারণ তোমাদের একটা লাইক কমেন্টই আমাদের কাজের উৎসাহ বাড়ায়, অনুপ্রেরণা বাড়ায়। সো প্লিজ লাইক করো, কমেন্ট করো, আমাদের সাপোর্ট করো। তোমাদের সাপোর্টেই যাতে আমরা আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। এবং আমার লাইভটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ শেয়ার করো। সো দেখো প্রত্যেকটা নাস্তাই পারফেক্টভাবে ফুলেছে। বাসায় অবশ্যই ট্রাই করো এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লেগেছে। ছোট বড় সবার ভালো লাগবে আশা করি। খেতে অনেক মজার একটা নাস্তা, খুব সহজেই বানিয়ে নিতে পারবে।